হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে একটি ক্রাম ভিডিও। অসাধারণ একটি ক্রাম ভিডিও চলতেছে আজকে আমাদের। স্ট্রাইক প্রান্তে মোহাম্মদ বড় ভাই সালাউদ্দিন, অসাধারণ একটি স্ট্রাইক। রেডটি রেডের আগে একটি গুটি কভার, একটি গুটি কাটলো, এরপর রেড টাচিং, অসাধারণভাবে রেডটি পকেটে দিল, কভার, আবারও কভার দিয়ে রেডটি জব্দ করে দিল। এখন কভার দিয়ে একটি বেস খেলার চেষ্টা, অসাধারণ, কিন্তু বেসটি পড়েনি। অপর প্রান্তে আছে মোহাম্মদ আব্বাস, দেখি আব্বাসে কি সুন্দর করে একটি গুটি ব্যাট করলো, টাচিং খেলার চেষ্টা, অনেক সুন্দর টাচিং। আবারও আব্বাসের চেষ্টা, ও সাদা গুটি পড়ে গেল। এখন হিটসে মোহাম্মদ বড় ভাই তোকি, পকেট ব্যাক, গুটিটা ব্যাট হয়ে গেল। এখন আমার মামু ক্লিয়ার, অসাধারণ একটি বেস খেললো। বেস খেলার পর একটি শিওর মারার চেষ্টা, ও শিওরটিও কেটে ফেললো। এখন বেস খেলা, আবারও একটি শিওর খেলার চেষ্টা, ও কিন্তু গুটিটি পড়লো না। আবারও ছলউদ্দিনের হাতে স্ট্রাইক, দেখি কি করে, একটি ব্যাট গুটি মারার চেষ্টা, অসাধারণ অসাধারণ একটি গুটি কাট দিল। এখন একটি আরেকটি গুটি মারার চেষ্টা, দেখি কি হয়। ও অসাধারণ অসাধারণ দুটি গুটি ব্যাট, দেখি কি করতে পারে। এখন পরামর্শ চলতেছে, কি করে দেখা যাক। ও আটকে গেল গুটিটি। এখন আবারও আব্বাসের হাতে আরেকটি বেস খেলার চেষ্টা, কিন্তু পকেট জাম হয়ে গেল। আবারও বড় ভাইয়ের হাতে খেলা, সুন্দর একটি বেস কভার দিল। টাচিংয়ে একটি গুটি আছে, দেখি কি করতে পারে। পয়েন্ট খুব সম্ভাবনা, ও ফেলে দিল, অসাধারণ একটি পয়েন্ট নিয়ে নিল।